পারি নাই এখনো, জাস্ট একটু আমরা উষ্ণতা পেয়েছি, নাকি বলেন? একটু উষ্ণতা পেয়েছি, কারণ এখনো চাঁদাবাজি বন্ধ হয়নি, এখনো ঘুষ বন্ধ হয়নি, এখনো দুর্নীতি বন্ধ হয়নি, এখনো মাস্তানি বন্ধ হয়নি, নাকি বলেন? হয়েছে? এখনো সুবিচার প্রতিষ্ঠিত হয় নাই। তাহলে কি আমরা স্বাধীন হতে পেরেছি? না, পারি নাই। এই জন্য আমরা এখানে যারা দায়িত্বশীল পর্যায়ের মানুষ রয়েছি, আমাদের দায়িত্ব এখন শেষ হয় নাই। এজন্য আরাম করার, আয়েশ করার কোনো সুযোগ আমাদের নাই, আছে কি? আপনারা জানেন যে আল্লাহ রসুল তার জীবনে, নবুয়তের জীবন জিন্দিগিতে 27টি যুদ্ধে চিফ অফ মানে কমান্ডার ইন চিফ যেটাকে বলে, সেনা প্রধানের দায়িত্ব পালন করেছেন। এরকম 27টি যুদ্ধ পরিচালনা করেছেন। আর এছাড়াও আরও 55টি যুদ্ধে সেনাদল প্রেরণ করে উনি অনুপস্থিত থেকে নেতৃত্ব দিয়েছেন। এরকম তার 27 বছরের নবুয়তের জিন্দিগিতে মোট 82টা যুদ্ধ পরিচালনা করেছেন। তার মানে কি একদিনও কি মানে সুখের ছিল একটা দিনও? বদরের যুদ্ধ হওয়ার পর যারা পরাজিত হয়েছিল তারা কিন্তু আসলে ওই যে কি বলে মানে ওই গরম যে কড়া আর কি তরকারি রান্না করেন আমাদের মা বোনেরা, এই কড়ার উপরে তেল ভেজে মানে তেল দিয়ে দিলি, গরম কড়ায় তেল দিলে যেরকম হয়, তেলটা যেভাবে জ্বলে ওঠে, ঠিক ওই বদরের যুদ্ধে পরাজিত সৈনিকেরাও ঠিক ওইভাবেই জ্বলে উঠেছিল। বাংলাদেশের যারা পতিত পলায়নরত, যারা পালিয়ে গেছে, এই পলাতকরা ঠিক বাংলাদেশেও কিন্তু তাদের অবস্থা এরকম, তারাও কিন্তু জ্বলে উঠেছে, নাকি বলেন? তার মানে আমাদের এক মুহূর্ত কিন্তু আরামায়েশ করার মতো কোনো সুযোগ পৃথিবীতে নাই। যারা মোমেনের খাতায় নাম লেখাবে, যারা মুসলিমের খাতায় নাম লেখাবে, ইমানদারদের খাতায় নাম লেখাবে, তাদের জীবনে কোনো আরামায়েশ নাই। আছে কি? দুনিয়াতে কোনো অন্তত আরামায়েশ নাই। এই জন্য আমাদের পথ চলা এখনো শেষ হয় নাই, আমাদের কার্যক্রম এখনো বন্ধ হয়ে যায় নাই। এই জন্য আমরা ততক্ষণ পর্যন্ত মানে আমরা পরিশ্রম করেই যাব যতক্ষণ না পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর দিন বিজয় না হবে, না কি বলেন? ধৈর্য আছে তো আমাদের, থাকতে হবে ইনশাল্লাহ। কারণ বাংলাদেশে এখন জামাত ইসলামী না, ইসলামী শক্তি একটা উদীয়মান শক্তি, না কি বলেন? এই ইসলামী শক্তিকে প্রতিহত করার জন্য বাংলাদেশের সকল রামবামেরা কিন্তু অলরেডি এক হয়ে গেছে, না কি বলেন? এই এক তারা আগেও ছিল, এখনো এক আটটা, কিন্তু ইসলামী দলগুলা এক ছিল না। ইসলামী দলগুলার একটা পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু এই পরিবেশের কারণে আজকে তাদের কিন্তু গায়ে জ্বালা পোড়া আরো বেশি শুরু হয়ে গেছে।
ঠিক কিনা বলেন? এই জন্য আমরা এখানে যারা সমবেত হয়েছি, আমাদের খালি একটা প্রোগ্রাম করার খাওয়া দাওয়ার মধ্য দিয়েই আমাদের জীবন কর্ম শেষ হয়ে যাবে না। যাবে কি? আমাদের জীবন কর্ম শেষ হয়ে যাবে না। এজন্য আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা শপথ নেব। কি বলেন? আমরা শপথ নেব, দুনিয়া ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের সকল প্রকারের ঘুম হারাম আইশ হারাম। পারবো না আমরা এই শপথ নিতে? জি। সম্মানিত ভাইয়ের, আর কথা না। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিন প্রতিষ্ঠার এই আন্দোলনে একেবারে সবার আগে আমি যেন সক্রিয় ভূমিকা পালন করতে পারি, এই আশা ভরসা রেখে, আপনাদের কাছে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ।